হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ইন্ডিয়ান ভিসা সম্পর্কে নতুন একটি তথ্য নিয়ে হাজির হলাম। তো বাংলাদেশ ভারতের মধ্যে সম্পর্ক তেমন একটা ভালো যাচ্ছে না। গতকালকে বাংলাদেশে একজন নিহত হয়েছে, ইন্ডিয়ান বিএসএফের গুলিতে নিহত হয়েছে। তো দু দেশের মধ্যে সম্পর্ক তেমন একটা ভালো যাচ্ছে না। যেমন বর্ডারে ঝামেলা হচ্ছে, তেমন ভিসার ক্ষেত্রেও কিন্তু অনেকটাই ঝামেলা হচ্ছে এবং ইন্ডিয়ায় যাওয়ার ক্ষেত্রেও অনেকটাই ঝামেলা হচ্ছে। প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু একটু ঝামেলা হচ্ছেই। তো গতকালকে আমি যমুনা ফিউচার পার্কে খবর নিয়ে দেখলাম, তো যারা মেডিকেল ভিসা জমা দিচ্ছেন, অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছেন, তাদের কোনো সমস্যা হচ্ছে না, জমা দিতে পারছেন। এই মুহূর্তে কোনো ঝামেলা হচ্ছে না তেমন একটা, সব জায়গাতেই জমা দেওয়া যাচ্ছে মেডিকেল ভিসায়। তো ভিসা পেলে আপনারা ইন্ডিয়ায় যেতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে বর্ডারে কিন্তু একের পর এক ঝামেলা চলছে, বিএসএফ এবং বিডিআরের মধ্যে ঝামেলা চলছেই। তো সামনে ভিসার যে কী অবস্থা হবে সেটা কিন্তু এখনও আশা করা যাচ্ছে না ভালো কিছু। টুরিস্ট ভিসা কবে খুলবে, অনেকেই বলছে টুরিস্ট ভিসা কবে খুলবে। তো টুরিস্ট ভিসা কবে খুলবে এখনও কিন্তু বলা যাচ্ছে না, অনিশ্চয়তার উপরই আছে। টুরিস্ট ভিসা নিয়ে এখন এই মুহূর্তে কোনো আপডেট দিচ্ছে না, বা আশা করা যায় 2-1 মাসের মধ্যে কোনো আপডেট দেবে না টুরিস্ট ভিসা নিয়ে। তো আপনারা মেডিকেল ভিসা করে যেতে পারেন যদি যাদের খুব প্রয়োজন, চিকিৎসা ক্ষেত্রে যেতে পারেন এবং স্টুডেন্ট ভিসায় আপনারা যেতে পারেন, এন্ট্রি ভিসাও যেতে পারেন। এই সকল ক্যাটাগরি ভিসা নিয়ে আপনারা যেতে পারেন, কিন্তু টুরিস্ট ভিসা নিয়ে এখন চিন্তা করা যাচ্ছে না। আপাতত টুরিস্ট ভিসা বন্ধ আছে, কবে খুলবে তার কোনো ঠিক নেই। এখন বর্তমানে যাদের পুরাতন ভিসা আছে টুরিস্ট ভিসা, অনেকেই জিজ্ঞেস করছে বর্ডারে কোনো ঝামেলা করছে নাকি। তো টুরিস্ট ভিসা নিয়ে যদি আপনার ভিসা থাকে, ভিসার মেয়াদ থাকে, আপনার বৈধভাবে যাবেন, কোনো সমস্যা হবে না। আশা করা যায় আপনি গেদে বেনাপোল বর্ডার হয়ে সহজেই যেতে পারবেন, কোনো সমস্যা হবে না টুরিস্ট ভিসা নিয়ে। যাদের ভিসা আছে তাদের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তো যাই হোক, দু দেশের মধ্যে সম্পর্ক একটা ভালো যাচ্ছে না, তো যার কারণে টুরিস্ট ভিসা কবে খুলবে সেটাও কিন্তু বলা যাচ্ছে না। অনেকেই কিন্তু জিজ্ঞেস করছে, যার কারণে ভিডিওটি বানানো। তো অনেকেই জিজ্ঞেস করছে টুরিস্ট ভিসা কবে খুলবে, আসলে কেউ নিশ্চিত করে বলতে পারবে না কবে খুলবে, কারণ দু দেশের সম্পর্ক ভালো যাচ্ছে না, একের পর এক বর্ডারের সমস্যা হচ্ছে। তো যাই হোক, আপনারা যাদের খুব প্রয়োজন মেডিকেল ভিসা নিয়ে যেতে পারেন, এন্ট্রি ভিসা নিয়ে যেতে পারেন, স্টুডেন্ট ভিসা নিয়ে যেতে পারেন। তো যাই হোক, আপনারা যাদের পুরাতন ভিসা আছে তারাও কিন্তু টুরিস্ট ভিসা নিয়ে যেতে পারে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।